সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The path of light Rozibul এই চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা স্বাগত, শুভেচ্ছা এবং অভিনন্দন। সে সাথে আপনার এবং আপনাদের পরিবারের সকলের শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, পারিবারিক সুখ সমৃদ্ধি, অর্থনৈতিক সাফল্য লাভ, কল্যাণ এবং আনন্দে ভরে উঠুক সেই প্রত্যাশা করছি পরম করুণাময়ের কাছে। আমি এস এম রজিবুল ইসলাম সেলিম। সম্মানিত প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে একজন ডাক্তারের সাথে সাক্ষাৎ করেছি করব। তো ডাক্তার তিনি তার পরিচয় দেবেন এবং এই ডাক্তারের কাছ থেকে আমরা একটা গজল শুনব। তো দর্শক সাথে থাকবেন। প্লিজ আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আপনারা হয়তো অনেকেই আমাকে the path of light of Rozibul এই চ্যানেলের মাধ্যমে আমার আরও একটা বা দুইটা গজলের মাধ্যমে আমাকে দেখেছেন হয়তো। আমি আসলে পেশাগত কোনো শিল্পী না, কিন্তু আমি আসলে আমার শখের বশে গজল বা হচ্ছে কবিতা এই সমস্ত কিছু করে থাকি। তো আমি ডাক্তার মোহাম্মদ শরীফ জুয়েল, আমি বর্তমানে কর্মরত আছি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, আগারগাঁও, ঢাকা। আমি সেখানে চক্ষু বিশেষজ্ঞ হওয়ার জন্য পড়াশোনা করছি, ডিগ্রি নিচ্ছি। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটি গজল পরিবেশন করব। আমি আসলে যদি গজলের ভিতরে কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা আপনারা যারা জানেন এটা, তাহলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করছি।
হুম, শুরু করুন আপনি।
এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালিখানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন। ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
খোদা তোমার হুকুম তরক করে আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাও এ বান্দায়। খোদা তোমার হুকুম তরক করে আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোদের তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাইতে দিলে, পথ না ভুলি তাইতে দিলে। পাক কুরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। Thank you.
ধন্যবাদ সকলকে। সম্মানিত দর্শক, এতক্ষণ যারা এই গানটি ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনলেন তাদেরকে জানাচ্ছি অজস্র ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং এই ডাক্তার শরীফ জুয়েলের গানটি যদি ভালো লাগে প্লিজ দয়া করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.